আপনি কি ঘাড় ব্যথায় ভুগছেন? প্রায় আট পাঁচ লোক তাদের জীবনে অন্তত একবার গুরুতর ঘাড়ে ব্যথা অনুভব করে। ঘুমের ভুল অবস্থান, খারাপ শরীরের ভঙ্গি, ঘাড়ের পেশিতে চাপ বা আঘাতের কারণে ঘাড় ব্যথা হয়। ঘাড়ের ব্যথা উপশম করার এবং ঘাড়ের আরও সমস্যা প্রতিরোধ করার সর্বোত্তম উপায় হল ঘাড়ের পেশি শক্তিশালী করা। আপনার ঘাড় ব্যথা উপশম করার সেরা ব্যায়াম দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। লাইক, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আপনার স্বাস্থ্যের উন্নতি করতে আমাদের সাহায্য করুন। ঘাড়, মেরুদণ্ড এবং অর্থোপেডিক সমস্যা সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপটি দেখুন।
Isometric neck strengthening exercise.
ঘাড় ব্যথা দুর্বল ঘাড়ের পেশি দ্বারা সৃষ্ট হাড় এবং লিগামেন্টের অবক্ষয়ের ফলে। চিকিৎসকরা ঘাড়ের ব্যথা, শক্ত হওয়া, পেশির স্ট্রেন এবং এমনকি অস্ত্রোপচারের পরেও আইসোমেট্রিক ঘাড় শক্তিশালী করার অনুশীলনের পরামর্শ দেন। এই সমস্ত ব্যায়ামের বিশেষত্ব হল কোনো নড়াচড়া ছাড়াই ঘাড়ের পেশিকে শক্তিশালী করা, তাই ঘাড়ের হাড়, লিগামেন্ট বা জয়েন্টগুলিতে কোনো চাপ নেই।
ঘাড় ব্যায়াম এক নম্বর, বাঁক শক্তিশালীকরণ।
বসে থাকা অবস্থায় আপনার কপালের উপর হাতটি ধরে রাখুন এবং ঘাড় বাঁকানোর চেষ্টা করুন। আপনার হাত দিয়ে একটি সমান প্রতিরোধী শক্তি দিন। আপনি আপনার সামনের ঘাড়ের পেশি শক্ত হয়ে যাওয়া লক্ষ্য করতে পারেন। পাঁচ সেকেন্ডের জন্য এই অবস্থানটি ধরে রাখুন এবং ছেড়ে দিন। এই অনুশীলনটি দশ বার পুনরাবৃত্তি করুন। এই ব্যায়াম কম্পিউটার মনিটরের সামনে লম্বা ডেস্ক কাজের কারণে ঘাড় ব্যথা প্রতিরোধ করে এবং উপশম করে।
ঘাড় ব্যায়াম নম্বর দুই, এক্সটেনশন শক্তিশালীকরণ।
আপনার মাথার পিছনে হাত রাখুন এবং পিছনে বাঁকানোর চেষ্টা করুন। ঘাড়ের কোন নড়াচড়া রোধ করতে মাথাটি সামনের দিকে ঠেলে হাত ব্যবহার করুন। আপনার ঘাড়ের পিছনের পেশিগুলিকে শক্তিশালী করা লক্ষ্য করুন। পাঁচ সেকেন্ডের জন্য এই অবস্থানটি ধরে রাখুন এবং ছেড়ে দিন। এই অনুশীলনটি দশ বার পুনরাবৃত্তি করুন। এই ব্যায়াম ভবিষ্যতের ঘাড় ব্যথা উপশম করে এবং খারাপ শরীরের ভঙ্গি সংশোধন করে।
ঘাড় ব্যায়াম নম্বর তিন, ঘাড় ঘূর্ণন শক্তিশালীকরণ।
আপনার মুখের পাশে হাতটি ধরে রাখুন এবং আপনার ঘাড়টি একদিকে ঘোরানোর চেষ্টা করুন। আন্দোলন প্রতিরোধ করতে আপনার হাত দিয়ে একটি সমান বল দিন। এটি আপনার ঘাড়ের পাশের পেশিকে শক্তিশালী করে। এটি উভয় দিকে দশবার পুনরাবৃত্তি করুন। এই ব্যায়াম অস্বাভাবিক ঘুমের অবস্থানের কারণে ঘাড় ব্যথা প্রতিরোধ করে এবং নিরাময় করে।
ঘাড় ব্যায়াম নম্বর চার। ঘাড় পাশে কাত।
মাথার পাশে হাতটি ধরে পাশে বাঁকানোর চেষ্টা করুন। আন্দোলন প্রতিরোধ করতে একটি সমান বিপরীত শক্তি দিতে হাত ব্যবহার করুন। এটি ঘাড়ের কাঁধ পেশিকে শক্তিশালী করে এবং ব্যথা উপশম করে। এটি উভয় দিকে দশবার পুনরাবৃত্তি করুন। এই ব্যায়ামটি হঠাৎ ঘাড় নড়াচড়ার কারণে ঘাড়ের ব্যথা প্রতিরোধ করে এবং নিরাময় করে। দ্রুত ত্রাণ এবং চিকিৎসার জন্য সমস্ত ঘাড়, মেরুদণ্ড এবং অর্থোপেডিক সমস্যার জন্য অনলাইনে আমাদের ডাক্তারের সাথে পরামর্শ করুন। আমাদের ডাক্তাররা আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত। ঘাড়ের ব্যথা এবং চিকিৎসা সম্পর্কে আরও তথ্যের জন্য আমাদের ওয়েবসাইট Sundarspine dot com দেখুন। উনিশটি দেশে তেইশটি ভাষায় আমাদের কন্টেন্ট এবং ভিডিও রয়েছে। নিচের বিবরণে সম্পূর্ণ বিবরণ দেখুন। নিচের মন্তব্য বিভাগে আপনি পরবর্তী কোন জয়েন্টে ব্যথার চিকিৎসা করতে চান তা আমাদের জানান। লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন যাতে আমরা আপনাকে আরও ভালো পরিবেশন করতে পারি।